বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, মাল্টিমিডিয়া ক্লাসে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, উপস্থাপনায় আমি amina Khatun, প্রভাষক, উচ্চতর গণিত, ন্যাশনাল কলেজ। আজ আমি তোমাদের সাথে উচ্চতর গণিত প্রথম পত্রের ম্যাট্রিক্স ও নির্ণায়ক অর্থাৎ প্রথম অধ্যায়ের আরও একটি আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। শিক্ষার্থীরা, এই প্রেক্ষিতে আজ আমাদের আলোচ্য বিষয় বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স, তার তৃতীয় ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। শিক্ষার্থীরা, আজকে পড়া শেষে তোমরা যা জানতে পারবে, শিখতে পারবে সেগুলো হচ্ছে শূন্য ম্যাট্রিক্স, উর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স ও নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স কি তা বলতে ও ব্যাখ্যা করতে পারবে, সমঘাতি ম্যাট্রিক্স, অভেদঘাতি ম্যাট্রিক্স, শূন্যঘাতি ম্যাট্রিক্স কি তা বলতে ও উদাহরণসহ ব্যাখ্যা করতে পারবে, ম্যাট্রিক্সের ট্রেস কি তা বলতে ও উদাহরণসহ ব্যাখ্যা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়গুলো নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, চলো এখন আমরা জানব শূন্য ম্যাট্রিক্স কি। শূন্য ম্যাট্রিক্সকে ইংলিশে নাল ম্যাট্রিক্স ও জিরো ম্যাট্রিক্স বলা হয়। শিক্ষার্থীরা, যে ম্যাট্রিক্সের সকল ভুক্তি অবশ্যই শূন্য তাকে শূন্য ম্যাট্রিক্স বা নাল ম্যাট্রিক্স অথবা জিরো ম্যাট্রিক্স বলে। কয়েকটি উদাহরণ লক্ষ্য করি। দেখো, এ একটি ম্যাট্রিক্স যার চারটি ভুক্তি আছে, চারটি ভুক্তি শূন্য। বি একটি ম্যাট্রিক্স যার নয়টি ভুক্তি আছে, সবগুলো শূন্য। সি একটি ম্যাট্রিক্স, এটি একটি আয়তকার ম্যাট্রিক্স যার ছয়টি ভুক্তি আছে। ডি একটি ম্যাট্রিক্স, এটাও একটি আয়তকার ম্যাট্রিক্স যার ছয়টি ভুক্তি আছে। এখানে এ বি সি ডি প্রত্যেকটি এক একটি শূন্য ম্যাট্রিক্স, অর্থাৎ শূন্য ম্যাট্রিক্স আয়তকার বা বর্গাকার দুই ধরনেরই হতে পারে।
প্রিয় শিক্ষার্থীরা, এ বিষয়ে একটি মন্তব্য তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে এক নাম্বার, এ ও বি একই সাথে বর্গ ম্যাট্রিক্স এবং শূন্য ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এ ও বি দুটা ম্যাট্রিক্সই বর্গ ম্যাট্রিক্স, আবার শূন্য ম্যাট্রিক্স। শূন্য বর্গ ম্যাট্রিক্স একই সাথে প্রতিসম ও বিপ্রতিসম ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পূর্বেই প্রতিসম ম্যাট্রিক্স এবং বিপ্রতিসম ম্যাট্রিক্স বিষয়ে আলোচনা করেছি। তার সংজ্ঞাগুলো পর্যালোচনা করলে আমরা দেখতে পাচ্ছি যে এ ও বি এই দুইটি ম্যাট্রিক্সই প্রতিসম ম্যাট্রিক্স, আবার একই সাথে বিপ্রতিসম ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি তোমাদের সাথে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স অর্থাৎ আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলির প্রত্যেকটি শূন্য তাকে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলে। শিক্ষার্থীরা, যদি আমরা অন্যভাবে একটু আলোচনা করি তাহলে কোনো বর্গ matrix A equal to A I J M by N K একটি ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলা হবে যদি এর I is greater than J এর জন্য A I J equal to zero হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটি উদাহরণের সাহায্যে বিষয়টি লক্ষ্য করি এবং সংজ্ঞাগুলো আবার পর্যালোচনা করি। প্রিয় শিক্ষার্থীরা, বলা হয়েছে একটি বর্গ ম্যাট্রিক্স তার মুখ্য বা প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলি প্রত্যেকটি শূন্য, তাকে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলে। আবার যদি আমরা ম্যাথমেটিক্যালি ভাবি তাহলে দেখো I is greater than J, A I J, ভুক্তি হচ্ছে এ I J, I এর মান জে এর মানের থেকে বড়। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা মুখ্য কর্ণ টার্গেট করি তাহলে দেখো মুখ্য কর্ণ যে আছে, এই যে মুখ্য কর্ণটি হলুদ বক্সের ভেতরে, এই মুখ্য কর্ণের নিচের ভুক্তিগুলি শূন্য। সংজ্ঞা অনুযায়ী মুখ্য কর্ণের নিচের ভুক্তিগুলির প্রত্যেকটি শূন্য, তা মিলেছে। এবং লক্ষ্য করো I is greater than J, তাহলে এই যে এই যে শূন্যটা এ টু ওয়ান, I অর্থাৎ আই হচ্ছে সারি নাম্বার, জে হচ্ছে কলাম নাম্বার। এই যে এখানে যে আমি যে শূন্যটা মার্কিং করছি, এখানে লক্ষ্য করো এই শূন্যটা এ টু ওয়ান, অর্থাৎ আই এর মানটা বড়, জে এর মানটা ছোট, A three one A three two. তাহলে তৃতীয় সংজ্ঞাটাও আমাদের প্রুফ হয়েছে। তাহলে লক্ষ্য করো এটা কেন ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, কারণ মুখ্য কর্ণের নিচের সকল ভুক্তি শূন্য। প্রিয় শিক্ষার্থীরা, মুখ্য কর্ণের নিচের সকল ভুক্তি শূন্য, তাই এটি ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স।
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি তোমাদের সাথে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স বা লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স কি সে বিষয়ে আলোচনা করব। তাহলে যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলির প্রত্যেকটি শূন্য তাকে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলা হয়। শিক্ষার্থীরা, যদি আমরা সংজ্ঞাটাকে অন্যভাবে ব্যাখ্যা করি তাহলে কোনো বর্গ matrix A A I J K M by N K নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলা হবে যদি এর I is less than J এর জন্য I J equal to zero হয়। আমরা একটি উদাহরণ দেখতে পাচ্ছি, এটি একটি নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তো আমরা মুখ্য কর্ণটা যদি টার্গেট করি তাহলে দেখো মুখ্য মুখ্য কর্ণের উপরের ভুক্তিগুলি শূন্য। আবার যদি দ্বিতীয় সংজ্ঞাটা আমরা ব্যাখ্যা করি I is less than J, অর্থাৎ আই এর মানটা ছোট জে এর মানটা বড়। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের মুখ্য কর্ণের উপরের প্রথম ভুক্তিটি হচ্ছে এ ওয়ান টু, অর্থাৎ আই এর মান ওয়ান জে এর মান টু, অর্থাৎ আই ছোট এবং জে বড়, এবং প্রত্যেকটি তাই আমরা দেখতে পাচ্ছি যে মুখ্য কর্ণের উপরে ভুক্তিগুলি শূন্য, তাই এটি নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। শিক্ষার্থীরা, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স আমরা বুঝতে পেরেছি, অর্থাৎ ত্রিভুজ আকৃতির নিচের অংশগুলো ভুক্তিগুলোর মান থাকবে, উপরের অংশে শূন্য থাকবে, এটি নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স হবে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি তোমাদের সাথে সমঘাতি ম্যাট্রিক্স বা আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। কোনো বর্গ ম্যাট্রিক্স এ কে সমঘাতি বলা হবে যদি A square equal to A হয়, অর্থাৎ এ গুণ এ, এই এ ম্যাট্রিক্সকে দুইবার গুণ করলে এ ম্যাট্রিক্সেরই সমান হয়। উল্লেখ্য, যে কোনো ক্রমের অভেদক ম্যাট্রিক্স সমঘাতি ম্যাট্রিক্স, যে কোনো ক্রমের অভেদক ম্যাট্রিক্স সমঘাতি ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, অভেদক ম্যাট্রিক্স নিয়ে আমরা পূর্বেই আলোচনা করেছি। আমরা কয়েকটি উদাহরণ লক্ষ্য করছি। এ একটি ম্যাট্রিক্স, বি একটি ম্যাট্রিক্স, সি একটি ম্যাট্রিক্স, ডি একটি ম্যাট্রিক্স। আমরা এই ম্যাট্রিক্সগুলো যদি আমরা ম্যাট্রিক্সে গুণন শেখার পরে যদি এই সিস্টেমে আমরা অর্থাৎ সেম ম্যাট্রিক্সকে গুণন করলে আমরা সমঘাতি পাব।
প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টি প্রমাণ করার জন্য আমাদের অবশ্যই আগে ম্যাট্রিক্সের গুণন শিখতে হবে। আচ্ছা, এখানে প্রত্যেকটি ম্যাট্রিক্সই সমঘাতি ম্যাট্রিক্স, কারণ এদের প্রত্যেকটি ম্যাট্রিক্সকে ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে গুণফল ওই ম্যাট্রিক্সই পাওয়া যায়, তাই এটি সমঘাতি ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সগুলো প্রত্যেকটি সমঘাতি ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, সমঘাতি ম্যাট্রিক্সের আমরা একটি উদাহরণ লক্ষ্য করব। প্রশ্নটা হচ্ছে, যদি এ ম্যাট্রিক্সটি সমঘাতি হয় তবে প্রমাণ করতে হবে যে, অর্থাৎ প্রমাণ করো যে B equal to I minus A ম্যাট্রিক্সটিও সমঘাতি। প্রিয় শিক্ষার্থীরা, আই মানে সমঘাতি ম্যাট্রিক্স, সরি I মানে অভেদক ম্যাট্রিক্স, আর অভেদক ম্যাট্রিক্স থেকে ওই ম্যাট্রিক্সটা বিয়োগ করলে যদি বি ম্যাট্রিক্সের সমান হয় তাহলে এই বি ম্যাট্রিক্সটাও সমঘাতি, এটাই আমরা প্রুফ। প্রমাণ লক্ষ্য করো, দেয়া আছে এ ম্যাট্রিক্সটি সমঘাতি এবং B equal to I minus A, I হচ্ছে অভেদক ম্যাট্রিক্স। এখন বি স্কোয়ার মানে বি গুণ বি, তাহলে বি এর মানটি বসিয়ে আমরা গুণ করলাম। আমরা সাধারণভাবে গুণ করলাম আই গুণ I, I square, I গুণ এ মাইনাস এ গুণ I plus A square, minus মাইনাসে প্লাস। প্রিয় শিক্ষার্থীরা, I square এর মান I, I গুণ এর মান হচ্ছে এ, এ গুণ আই এর মান হচ্ছে এ, আর এ স্কোয়ারের মান এ, কারণ এ ম্যাট্রিক্সটি সমঘাতি প্রশ্নেই বলা আছে। এবং এ আই এবং I A, অর্থাৎ আই যদি অভেদক ম্যাট্রিক্স হয় তাহলে এ অভেদক ম্যাট্রিক্সের সাথে কোনো ম্যাট্রিক্স গুণ করলে সেই ম্যাট্রিক্সই পাওয়া যায়। আবার অভেদক ম্যাট্রিক্সের কে ওই ম্যাট্রিক্স অভেদক ম্যাট্রিক্স দ্বারা গুণ করলেও অভেদক ম্যাট্রিক্স পাওয়া যায়। তাই আমরা এই মানগুলো লিখতে পেরেছি। তাহলে এখান থেকে এ এ কাটা যাচ্ছে, তাহলে I minus এ থাকে, তাহলে যেটা I minus এ হচ্ছে বি এর মান। তাহলে আমরা দেখতে পাচ্ছি B square equal to B, সুতরাং B equal to I minus A ম্যাট্রিক্সটি ও সমঘাতি ম্যাট্রিক্স, এটা প্রুফ হয়ে গেল, অর্থাৎ এটা আমরা প্রমাণ করে ফেললাম। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি তোমাদের সাথে অভেদঘাতি ম্যাট্রিক্স অর্থাৎ ইনো ইনভলিউটরি ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। কোনো বর্গ ম্যাট্রিক্স একে অভেদঘাতী ম্যাট্রিক্স বলা হবে যদি A square equal to I হয়, অর্থাৎ ওই মানে সেম ম্যাট্রিক্স দুটো গুণ করলে যদি অভেদক ম্যাট্রিক্সের সমান হয়, তাহলে এটিকে আমরা অভেদঘাতী ম্যাট্রিক্স বলতে পারব। উদাহরণ, এখানে তিনটি উদাহরণ দেওয়া আছে, প্রত্যেকটি অভেদঘাতী ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো প্রমাণ সাপেক্ষ। এগুলো প্রত্যেকটি অভেদঘাতী ম্যাট্রিক্স এই কারণে যে এদের প্রত্যেকটি ম্যাট্রিক্সকে ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে গুণফল অভেদক ম্যাট্রিক্স পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ম্যাট্রিক্সগুলো যে অভেদক ম্যাট্রিক্স, এটা প্রুফ করার জন্য আমাদের অবশ্যই আগে ম্যাট্রিক্সের গুণন শিখতে হবে। গুণন শিখলেই আমরা এই প্রুফগুলো তখন করতে পারব। এবার আমরা শূন্যঘাতী ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। কোনো বর্গ ম্যাট্রিক্স একে শূন্যঘাতী বলা হবে যদি A to the power N equal to শূন্য ম্যাট্রিক্স হয়, যেখানে এন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এন কে শূন্যঘাতী ম্যাট্রিক্সের সূচক বলা হয় সূচক বলা হয় অর্থাৎ সূচক ইংলিশ ইন্ডেক্স। এখানে শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি একটা উদাহরণ, এ একটি ম্যাট্রিক্স হলে এ স্কোয়ার শূন্য হয়, অর্থাৎ এ কে এ দ্বারা গুণ করলে যদি শূন্য ম্যাট্রিক্সের সমান হয়, সুতরাং এ একটি শূন্যঘাতী ম্যাট্রিক্স যার সূচক দুই। আবার আমরা আরো একটি ম্যাট্রিক্স লক্ষ্য করছি, দেখো বি একটি ম্যাট্রিক্স এখানে দেয়া আছে। এই বি ম্যাট্রিক্সকে তিনবার গুণ করলে শূন্যঘাতী শূন্য ম্যাট্রিক্স পাওয়া যাবে প্রিয় শিক্ষার্থীরা। সুতরাং বি একটি শূন্যঘাতী ম্যাট্রিক্স যার সূচক তিন। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি তোমাদের সাথে ম্যাট্রিক্সের ট্রেস বা কর্ণাঙ্ক অর্থাৎ ট্রেস অফ ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। কোনো বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলির যোগফলকে ওই ম্যাট্রিক্সের ট্রেস বা কর্ণাঙ্ক কর্ণাঙ্ক বলে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটি ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি, এটা থ্রি বাই থ্রি আকারের বর্গ ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের আমরা মুখ্য কর্ণ চিহ্নিত করলাম। প্রিয় শিক্ষার্থীরা, মুখ্য কর্ণ চিহ্নিত করলাম। এই মুখ্য কর্ণের দেখো, এ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলি যথাক্রমে ওয়ান টু থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, মুখ্য কর্ণের ভুক্তিগুলো ওয়ান টু থ্রি, অতএব এ ম্যাট্রিক্সের ট্রেস ওয়ান টু থ্রিকে যোগ করব one plus two plus three, এটা হচ্ছে trace of A. Trace of A তাহলে কত? যোগ করলে সিক্স হবে। তাহলে এটি হচ্ছে মুখ্য কর্ণের ভুক্তিগুলির যোগফলকে ট্রেস বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আজকে যা আলোচনা করেছি তার উপর আমি তোমাদের একটু ছোট্ট পরীক্ষা নিব। আশা করি তোমরা পরীক্ষাটি বুঝতে পারবে। এক নাম্বার, বি একটি ম্যাট্রিক্স, এটি কোন ধরনের ম্যাট্রিক্স? প্রিয় শিক্ষার্থীরা, এটি ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালে কোশ্চেনটি এমসিকিউতে এসেছিল। প্রিয় শিক্ষার্থীরা, এটি কি স্কেলার ম্যাট্রিক্স, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স নাকি কর্ণ ম্যাট্রিক্স? স্কেলার ম্যাট্রিক্সের সংজ্ঞা এটা যায় না, কর্ণ ম্যাট্রিক্সের সংজ্ঞাও যায় না, তাহলে নিম্ন ত্রিভুজাকার বা ঊর্ধ্ব ত্রিভুজাকার হতে পারে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখি, আমরা মুখ্য কর্ণে নিচের ভুক্তিগুলো শূন্য দেখতে পাচ্ছি। তাহলে তোমরা নিশ্চয়ই এত সময় উত্তর পেরে গিয়েছো। আমরা বুঝতে পেরেছি যে এখানে গ নাম্বারটাই সঠিক উত্তর, অর্থাৎ ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন, বর্গ ম্যাট্রিক্স এর ক্ষেত্রে A square equal to A হলে ম্যাট্রিক্সটি সমঘাতী, A square equal to I হলে ম্যাট্রিক্সটি অভেদঘাতী, A T equal to minus A হলে ম্যাট্রিক্সটি প্রতিসম ম্যাট্রিক্স। নিচের কোনটি সঠিক? এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, খ এক দুই তিন, নাকি তিনটাই সঠিক? শিক্ষার্থীরা, সংজ্ঞা অনুযায়ী আজকের আলোচনায় A square equal to A হলে ম্যাট্রিক্সটি সমঘাতী, এটি সত্য। দুই number, A square equal to I হলে ম্যাট্রিক্সটি অভেদঘাতী ম্যাট্রিক্স, এটাও সত্য। আর এটি অর্থাৎ এ কে ট্রান্সপোজ করলে সেটি যদি মাইনাস এ হয় তাহলে ম্যাট্রিক্সটি প্রতিসম ম্যাট্রিক্স হয় না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এক ও দুই সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তরটি হচ্ছে ক। আমাদের সঠিক উত্তরটি ক। আশা করি তোমরা মূল্যায়ন মূল্যায়নের আলোচনাটি ভালোভাবে বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ক্লাস সমাপ্ত করছি। তোমরা সকলে ভালো থাকবে আর আজকের আলোচনা সুন্দরভাবে বুঝতে পেরেছো বলে আমার বিশ্বাস। ম্যাট্রিক্স ও নির্ণায়কের আরও ক্লাস নিয়ে আমি তোমাদের সাথে পরবর্তীতে আবার আলোচনায় আসব। ততক্ষণ তোমরা ভালো থাকো সকলে। সকলকে ধন্যবাদ।